দক্ষিণ চীন সাগরে আমেরিকার অত্যাধুনিক এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়েছে। ওই অঞ্চলে চীনা যুদ্ধ বিমান বড় ধরনের সামরিক মহড়া চালানোর সময় এই ঘটনা ঘটে। আমেরিকার বিমান বিধ্বস্তের পিছনে চীনের হাত রয়েছে কিনা তা প্রকাশ করা হয়নি। দক্ষিণ চীন সাগরে চলাচলকারী পারমাণবিক শক্তিচালিত মার্কিন রণতরীর ডেকে অবতরণের সময় ওই এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান দুর্ঘটনার কবলে পড়ে। এতে অন্তত সাতজন আমেরিকান নাবিক আহত হয়েছে। মার্কিন নৌবাহিনী এই তথ্য জানিয়েছে। এক বিবৃতিতে ইউএস প্যাসিফিক ফ্লিটের কমান্ডার জানিয়েছেন, রণতরী ইউএসএস কার্ল ভিনসনের ডেকে F thirty five C Lightning two বিমানটি রুটিন ফ্লাইট অপারেশন পরিচালনার সময় দুর্ঘটনাটি ঘটে। হাওয়াইতে মার্কিন নৌবাহিনীর অফিস থেকে বিবৃতিতে বলা হয়, পাইলট নিরাপদেই বিমান থেকে বের হয়ে গেছে এবং মার্কিন সামরিক হেলিকপ্টারের মাধ্যমে উদ্ধার করা হয়েছে। আহত বিমান কর্মীরা স্থিতিশীল অবস্থায় রয়েছে। আহত সাত নাগরিকের মধ্যে তিনজনকে ফিলিপাইনের রাজধানী ম্যানিলায় একটি চিকিৎসা কেন্দ্রে পাঠানো হয়েছে। তবে তাদের শারীরিক অবস্থা কোন পর্যায়ে রয়েছে তা বিবৃতিতে বলা হয়নি। ইউএসএস কার্ল ভিনসন জাহাজের আরও চারজন কর্মীকে চিকিৎসা করা এবং অপর তিনজনকে ছেড়ে দেওয়া হবে। তবে চতুর্থ নাবিকের অবস্থা সম্পর্কে কোনো অতিরিক্ত বিবরণ দেওয়া হয়নি। মার্কিন নৌবাহিনী বলছে, দুর্ঘটনার কারণ তদন্তাধীন রয়েছে। বিবৃতিতে এফ থার্টি ফাইভ সি বিমানটি কিংবা ইউএসএ কার্ল ভিনসনের কোনো ক্ষতি হয়েছে কিনা সে সম্পর্কে কোনো তথ্যই দেওয়া হয়নি। ফিলিপাইন সরকার এই ঘটনা বিষয়ে এখনও কোনো বিবৃতি দেয়নি। এর আগে দক্ষিণ চীন সাগরে আমেরিকার যুদ্ধজাহাজকে সরে যেতে সতর্ক করেছিল চীন। গত বছরের অক্টোবর মাসেও আরও একটি মার্কিন পরমাণু শক্তিচালিত submarine U S S Connecticut Indo Pacific অঞ্চলে দুর্ঘটনায় পড়েছিল। তবে নাবিকদের কেউই প্রাণঘাতী আঘাতের শিকার হয়নি। তবে ঘটনাটি একজন সাবমেরিন কমান্ডারকে গুলি করার দিকে পরিচালিত করেছিল। U S S Carl Vinson U S S Abraham Lincoln carrier strike গ্রুপের পাশাপাশি বিতর্কিত দক্ষিণ চীন সাগরে একটি সামরিক মহড়া পরিচালনা করছে। তখনই বিমানটি দুর্ঘটনা ঘটল। দক্ষিণ চীন সাগরে নিজেদের কর্তৃত্ব ধরে রাখতে সব রকম চেষ্টা চালাচ্ছে চীন। অন্যদিকে আমেরিকাও কোনো মতেই তা হতে দিতে রাজি নয়। বারবার সামরিক মহড়া চালিয়ে এই অঞ্চলে নিজেদের প্রভাব বজায় রাখতে মরিয়া আমেরিকা। এই অবস্থায় দক্ষিণ চীন সাগরে মার্কিন যুদ্ধ বিমান বিধ্বস্ত হওয়ার ঘটনায় পরিস্থিতি আরও উত্তপ্ত করতে পারে বলে মনে করছে আন্তর্জাতিক সম্প্রদায়। প্রিয় দর্শক, এই দুর্ঘটনার কারণ কি হতে পারে? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।